Corner corner corner.
আপনারা দেখতে পাচ্ছেন খেলা।
এই মুহূর্তে একটা কর্নারের সিদ্ধান্ত রেফারি সাহেব দিয়েছেন। দেখা যাক কর্নারে, আমরা শুনেছি বিগত কয়েক বছরের পুরনা কথা, কর্নার মানে কর্নার মানে একটা গোল পায়। দেখা যাক কর্নারটা তারা কাজও লাগাইতে পারেনি। আপনারা থাকবা ভিডিওর মধ্যে। ও দিছে রে, ই গোল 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 গোল।
কি দারুণ শট মারছে, গোল গোল হয়ে গেল, আর একটি গোল হয়ে গেল।
আর গলাইস না
শর্ট টাইম দেও না, শর্ট টাইম
বুঝে সারি গুরমাত মতো
তখন আর টাইম আছে।
তারে কই একশো দিতে তো হে বল কর।
ও দেখ ক্যামেরা সামনে করা খুব সুন্দর হয়েছে, আগে বেশি ছোট চিনা গেছে না।
আর নাই খেলাও না,
খেলাটি শেষ হয়ে গেছে।
সম্ভবত খেলাটা এই মুহূর্তে সমাপ্তহীন হবে। দেখা যাক দুই ক্যাপ্টেন আবারও তারা কথা করা, হয়তো আবার খেলাটা শুরু হয়ে যাবে, ঠিক না নাজিম? আর বিদেশ থেকে যে বা যারাও দেখবা নিজের দেশের স্মৃতি হিসাবে ভিডিওটা ভিডিওটা দেখবা। আর এই সমস্ত শেয়ার তো করবা ইনশাল্লাহ, যদি কমেন্ট করতা, আসলে মুদ্রা হইলে যে কমেন্ট করতা, কমেন্ট করলে একটা ভিডিও যারা বানায় তার মনের মধ্যে মনোবল বাড়ে, এরপরে তোমার নানান ধরনের মানে অগ্রগতি বাড়ে।
বেশি বেশি শেয়ার করবা আর কমেন্ট করবা, হ্যাঁ বেশি বেশি কমেন্ট করবা।
আর যাক, এদিকে কথা না কইয়া আপনারা দেখুক, খেলাটা উপভোগ করুন। আবার হয়তো লাগিয়ে যেতে পারে।
তারা দু ক্যাপ্টেনের সিদ্ধান্ত নিচ্ছেন খেলা কি আরেকটা হবে কি হবে না। এই মুহূর্তে
সে বিষয় নিয়ে এই মুহূর্তে আমরা দেখতে পারছি দুই ক্যাপ্টেন একসাথে কি যেন কথা বলছেন ওনারা। হয়তো এই মুহূর্তে আবার এগিয়ে যাবে দুই টিম, দেখা যাক। পয়সাও হাতে দেখা যাচ্ছে, সম্ভবত আব্দুর রহমানের হাতে কিছু টাকা দেখছি। ও আমার বাদু যা ফোকাস মারো, ক্যামেরাম্যান ফোকাস। ও বাদে যা, আজকে গীতা লাইলাই রে, একটা গোল দিতে পারলাই না তোমারও হই আর। ও ভাই ভাই, আমি আমি মনে করছি পারভেজ বেটা, ও বসুল এ আল্লাহ ইয়া মালিক।
আমি মনে করছি এটা পারবে রে, মানুষের চকুর জুতি রে।
মানুষ মানুষ মাত্র ভুল।
এই বেটা আওয়াজ না একজোড়া।
ও আমাদের রেফারি সাহেব উনি আসছেন, দেখতে পারছেন।
আই তো রে বাড়ি হটাইছেন নাতি। আজা
আজা বেটা আজা।
আজা মেরে বুলবুল তেরা ইন্তজার হে। কানো গালা নি ও গালা ইধরা খেলাটা শুরু হয়ে যার, কিছু কও না।
না যাই কি সবার যাই কি
না না অনুবালা
খেলাটি আবার শুরু হতে যাচ্ছে এখন এই মুহূর্তে।
এই মুহূর্তে এই মুহূর্তে শুরু হতে চলছে, দেখা যাক। মানে আগের খেলাটা ফুবর টিম জিতেছে, পশ্চিমর টিম হারিছে। দেখা যাক দুই দলের খেলা খেয়ে জিতে।
বড় টিম আছে, বড় টিম আর সরু টিম।
ছোট ছোট টিম আর বড় টিম, ও বড় টিম হারিছে।
ও ছোট ছোট টিম জিতেছে, বড় টিম হারিছে, বড় টিম হারিছে।
সরি, আমার কথা ভুল হয়ে গেছে ভাই।
কটা বাজে?
নয়টা পাঁচ আর তো
নটা ছয়।
ও আলমি কো আন্না তো বাত। হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা হাজার হাজার দর্শক ফুটবল খেলা দেখা তাইছন।
নাসিরের মুখ দেখাও না, নাসিরে কি কেন খবর খালি।
হ্যাঁ, কিছু খো খো। ও আমরা আমাদের প্লেয়ার দেখতে পারছেন, উনি কি বলতে চাচ্ছেন। ও নাসির, ও কিছু খো খো, কিছু খো না। এই মুহূর্তে খেলা শুরু হয়ে গেছে, আপনারা দেখতে থাকুন কি জোরদার ভাবে খেলা লাগছে।
ও মাইরি,
গোল হওয়ার সম্ভাবনা আছে কিন্তু আউট চলে গেল।
ওই আদুটাই বাস দে, ওই আদুরে দে, আদুরে দে, আদুরে দে।
আলম ভাই শট মারছেন।
গোল। ও ও এ ভুল করছে গো।
তুমি কিছু কও,
না না, সাবুদ্দিন ওটা বাস দিলে না।
কতই লইছো? একটি থ্রো হয়ে গেল।
ও তার তার পিছে দেস না, তার পিছে দে, ডোল মারি দৌড়। ওই যে তারা বললিয়া গেছে লইয়া। ও মাই মারি দিছি। নাজিমা কিছু মাতস না বা,
বুড়া তুই মারতে আমি দূরে রাখ,
মাতস না।
বুড়া লাগে যায় তুই খো।
দেখা যাক আমার ভাই শট মাররা। ও রানিং মার, ই বলুক যাইতে পারেন না।
আমার ফটো কিন্তু
ফটোয়ালা খাইবে রে বা, ওন থেকে নিবে কি দরকার বুঝতে তুই না।
আপনারা দেখতে পাচ্ছেন ফাউল হয়ে গেল, একটি বল মারছেন, দেখতে পাচ্ছেন আপনারা, থ্রো হয়ে গেল,
ভিডিও নি।
এ লইয়া গেছেন কি রে? ওই তুমি ভিতরে আমাইয়া বইস না, আল্লাহ আল্লাহ, খালি ভিতরে আমাইয়া বই।
একটি গোল হয়ে গেল।
ছোট টিমে একটি গোল, ছোট টিমের দিকে গোল হয়ে গেল।
গোল হয়ে গেলেন, ছোট টিমের দিকে গোল হয়ে গেছে। হ্যাঁ,
হ্যাঁ, বড় টিমে একটি গোল দিয়ে দিছে ছোট টিমকে।
ওই ভেটো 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 তোরেন বল। ও
ও রেফারি
না, উল্টা বলি কইছ না, ফার্স্ট টাইম এটা খেলার রুল মানে ইন্টারন্যাশনাল
আগে খেলা রাখেও নাই চাইছে ও নাই নো আগে যা বেটা
না, এরা বড় বড় টিম উঠে গেছে।
গৌলকো ঘুরাইতে পারবি নি এখন বুধবারে।
মাথা মাথায়
দাঁড়া রাখি
না বেড়া, মার মার আদু মার মার হেড মার। এ ও শহীদ গোল এগো দেও না, গোল খাইলি তো একটা।
ইগু আর ঘুরাইতে পারত না, শেষ। আগে খেলা রাখেও নাই।
লাগাও।
আও শেষ হয়েছে নি ভিডিও?
আমারও দেখাই দে না। দেও দেও দেও।
তো
না তুমি বাউরি লিবা।
না দিয়া যাইম, এখন দিয়া যাইম।